এই ঈদে ফুল ফ্যামিলি নিয়ে গ্রামের বাড়ি কে কে যাইতে চান ঈদ করতে বলেন, কমেন্টসে একটু বলেন। ঢাকায় কারা ঈদ করবেন আর গ্রামের বাড়ি কারা কারা যাবেন, আর গ্রামের বাড়ি যারা যাবেন তারা নিজের গাড়ি নিয়ে যাইতে চান কারা কারা একটু কমেন্টসে জানান। আমি চাই সামনে যে স্কোয়ার গাড়িটা দেখা যাচ্ছে, এই টয়োটা স্কোয়ারটা নিয়ে আপনি ফুল ফ্যামিলি সহ একবারে মা বাবা বাচ্চা কাচ্চা কাজের লোক যা আছে সবাই নিয়ে এবার গ্রামের বাড়ি ঈদ করতে যাবেন এই গাড়িটা নিয়ে। রিয়াজ ভাই, এই গাড়িটার বছরে ট্যাক্স কত টাকা দিতে হয় এটা অনেকেই জানে না, একটু আবার বলে দেই।
বছরের ট্যাক্স আটত্রিশ হাজার টাকা দিতে হয়। আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ,
আটত্রিশ, আমি শুনছিলাম তিরিশ আগে, মানে ইয়া সহ ফিটনেস ট্যাক্স টোকেন দুইটা মিলায়া আচ্ছা আটত্রিশ, কিন্তু ট্যাক্স লাগে শুধু তিরিশ হাজার।
ওই আটত্রিশ। হ্যাঁ, ট্যাক্স ট্যাক্স সহকার আটত্রিশ, তিরিশ হাজার টাকা
ওকে, তাহলে এটা বছরে মাত্র তিরিশ হাজার টাকা আপনার ট্যাক্স লাগে। হিসাব করে দেখেন একটা প্রাইভেট কারে যেই ট্যাক্স পাঁচ হাজার টাকা বেশি, কিন্তু সিট পাইলেন বেশি।
বেশি বেশি।
এটাতে সাতজন আটজন একসাথে চলা যায়। আমরা আজকে যে গাড়িটা দেখাইতেছি এটা হচ্ছে টয়োটা স্কোয়ার, পাল কালারের গাড়ি, প্রজেকশন লাইট আছে এবং এই গাড়িটার double door power।
Double door power, এটা হলো জিআই প্রিমিয়াম,
ভিতরে কি কি আছে পরে দেখাইতেছি, আগে সামনের লুকটা দেখেন। অনলি মানে বাইশ লাখ টাকার ঘরে এই গাড়িটা নেওয়া যাবে। বাইশ লক্ষ টাকার ঘরেই আপনার এই গাড়িটার প্রাইস। নতুন কিনতে গেলে অনেক টাকা লাগে, আপনি সেকেন্ড হ্যান্ড প্রায় অর্ধেক দামে পাবেন, অর্ধেক দামে।
অনেক টাকা লাগে।
দেখেন গাড়িটা কিন্তু টয়োটা স্কোয়ার, এবং এই যে দেখেন চারটা টায়ার রিম সুন্দর, এবং এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি।
চারটা টায়ার একেবারে ফ্রেশ।
এই যে পুশ স্টার্ট এবং দুই দরজা পাওয়ার। আপনি এইখান থেকে এই পাওয়ারে চাপ দিবেন, ওই যে ওই পাশের দরজাটা খুলে যাবে। রিয়াজ ভাই খোলে না কে দেখি,
হ্যাঁ, ওখানে মিস্টেক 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 বন্ধ করে রাখা আছে।
এটাকে আবার বন্ধ করে রাখা যায় নাকি ভাইয়া? এই যে এটা এটা অফ করা আছে, হ্যাঁ এটা আপনি অন করে দেন।
আচ্ছা আমার দেন, আমি খুলে দিই।
এই গাড়িটা কিন্তু রিয়াজ ভাই ক্যাপ্টেন সিট, এই দেখেন মাঝখানে হচ্ছে ক্যাপ্টেন সিট, সিলিং মনিটর আছে, এবং এটা আপনার তেল এলপিজি সিএনজি কিচ্ছু করা লাগবে না, এমনিতেই আপনার পার লিটার তেলে অনেক ভালো চলবে।
অনেক ভালো চলবে।
এদিকে দেখেন সিট হিটার অপশন আছে, এই যে সিট হিটার অপশন আছে, ওয়্যারলেস চার্জার আছে, এই যে এখান থেকে আপনার ওয়্যারলেস চার্জ করা যায় মোবাইল ফোন, এবং অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে। সামনের গ্লাসটাও অরিজিনাল আছে। তবে এই মনিটরটা আমি জানি না এটা জাপান থেকে কেমন আসছে কিনা, বিল্ট ইন মনিটরও হইতে পারে। ফুললি একটা ফ্যামিলির জন্য সাতজন আটজন নয় জন মোটামুটি বাচ্চা কাচ্চা নিয়ে এই গাড়ি দিয়ে ঘোরা যায়। Central A C, central A C.
Full team, Full team চলতে পারবে এটা দিয়ে,
আচ্ছা দেখেন বিশ লাখ টাকার অনেকের বাজেট থাকে, একটু বাজেট বাড়াইয়া এই গাড়িটা নিয়ে যান। মাইক্রোবাস ফুল ফ্যামিলির জন্য ঈদে গ্রামে বাড়ি যাওয়ার সহজ সমাধান। একটু খুলে দেন এই গাড়িটা, একটু দেখেন এখান থেকে আপনি যত লং ড্রাইভে যান না কেন, পিছনে বসা অবস্থায় এইখানে যদি বসেন আপনি দেখেন পাশে কত বড় জানলা, মানে আপনার কখনো দম ফাপড় লাগবে না, বোরিং লাগবে না।
সফল লাগে।
আপনি লাস্ট সিটে বসা অবস্থায় আপনার পাশে থাকবে বিশাল বড় একটা বিমানের মতো উইন্ডো। এই সিটেও যে বসবে বাম পাশে আপনার এত বড় উইন্ডো, মানে এই গাড়িটাতে চড়ে যে আরাম, এটা আমরা অনেক ভিডিওতে বলছি যে এই মাইক্রোবাসের মধ্যে এই স্কোয়ার গাড়িগুলোর ভিতরে বসে আরাম, কারণ এটাতে ক্যাপ্টেন সিট আছে।
ক্যাপ্টেন সিট আছে,
আচ্ছা, এই গাড়িটার পিছনের লাইটগুলো দেখেন, এই যে কইটো দেখছেন, অরিজিনাল লাইট। ভিডিওটা একটু শেয়ার করে দেন। আজকে বিশ লাখ টাকা যাদের বাজেট তাদেরকে রিকোয়েস্ট করব একটু বাজেট বাড়ান, একটু বাজেট বাড়াইয়া এই গাড়িটা নেন, ফুল ফ্যামিলি নিয়ে ঘুরতে পারবেন।
করতে পারবেন।
রিয়াজ ভাই, এটা কাগজের কি অবস্থা?
কাগজ ভালো আছে, কাগজ নতুন করা।
আপ টু ডেট আছে? আচ্ছা, গাড়ির মডেলটা, রেজিস্ট্রেশন সালটা একটু বলে দেন।
এদিক দিয়ে এই দিয়ে একটু দেখা দেন, এটা কিন্তু জিআই প্রিমিয়াম, ঠিক আছে?
আচ্ছা, এটা সাইডে আপনার এই যে
এই যে দেখছেন চকলেট কালার প্যাড, হ্যাঁ,
এইখানে একটু নিকেল আছে, এখানে আপনার সফট লেদার প্যাড আছে,
আইফোন চার্জার সিস্টেম আছে ওইখানে, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে,
হ্যাঁ ফোন চার্জার আছে, তারপরে এটা আপনার হিটার আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার এখানে আছে, পিছনে একটা মনিটরও আছে। তবে ক্যাপ্টেন সিট, সেন্ট্রাল এসি, দাম সেই হিসাবে কম, অনেক কম।
কম
কারণ হচ্ছে যে এইরকম একটা নতুন গাড়ি কিনতে গেলে আপনার কমপক্ষে সাঁইত্রিশ আটত্রিশ লাখ টাকা লাগে, কিন্তু আপনি এটা কিনতে পারবেন অনেক কম দামে।
লাগবে। হ্যাঁ,
ইঞ্জিন রুমটা দেখায় দাম বলে দিচ্ছি, তবে আমি বারবারই বলতেছি বিশ লাখ টাকা যাদের বাজেট, একটু বাজেট বাড়াইয়া এই গাড়িটা আমরা যে দাম বলবো, আপনি একটু বাজেট বাড়াইয়া এই গাড়িটা নেন, তাহলে ঈদের মজাটাই অন্যরকম লেভেলের হবে।
সামনে সামনে গ্লাসটা অরিজিনাল,
কারণ ফুল ফ্যামিলি নিয়ে গ্রামের বাড়ি যাইয়া ঈদ করার মজাই অন্যরকম।
অন্যরকম, একদম ফুল ফ্রেশ,
এই দেখেন, দেখছেন এই যে লাইটের মধ্যে ইচিকো লেখা আছে, এই যে দেখেন অরিজিনাল লাইট, এই পাশেরটা এই যে অরিজিনাল ইচিকো লাইট, দেখছেন? মানে পুরো গাড়িটাই কিন্তু আপনার একদম বেশিরভাগ জিনিস সবই অরিজিনাল আছে।
ফ্রেশ অরিজিনাল আছে,
এবং এইটা কিন্তু পার লিটার তেলে আমার মনে হয় চোদ্দ পনেরো কিলো যায় না রিয়াজ ভাই, আরো বেশি যায়।
বেশি যাবে, বেশি বেশি যাবে।
আপনি যদি চান যে আমি একটা স্কোয়ার গাড়ি কিনবো, আমার বাজেট বাইশ লাখ টাকার ঘরে, তাহলে এই গাড়িটা আপনি নিতে পারবেন। কত টাকা হলে নেওয়া যাবে রিয়াজ ভাই?
এটার দাম দিছিলাম বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা,
আমাদের শোরুমের আস্কিং প্রাইস, আসলে আরো আমরা কমায় রাখবো।
two door power, push start, projection light.
Push start, full package okay.
আচ্ছা, এবার একটু ইয়াটা মডেলটা রেজিস্ট্রেশনটা বলেন।
মডেল হলো দুই হাজার চোদ্দ, রেজিস্ট্রেশন দুই হাজার উনিশে,
চোদ্দ মডেল দুই হাজার উনিশ সালের রেজিস্ট্রেশন, চোদ্দ মডেল দুই হাজার উনিশ সালের রেজিস্ট্রেশন।
উনিশে রেজিস্ট্রেশন। হ্যাঁ, পাঁচ পার্টি অনারের গাড়ি,
গাড়িটার প্রাইস হচ্ছে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আস্কিং প্রাইস বাইশ লক্ষ পঞ্চাশ।
পঞ্চাশ হাজার টাকা,
আপনি আসেন, রিয়াজ কার সেন্টার খোলা আছে, তেজগাঁ সাত রাস্তার আগে হোটেল হলিডে ইনের পাশে একটা মসজিদ, মসজিদের সাথে। এবং গাড়ির কালারটা কিন্তু হোয়াইট পার্ল।
হোয়াইট পাল
বাইশ লক্ষ পঞ্চাশ আস্কিং, অবশ্যই আপনি আসলে কিছু অনার করা যাবে।
অনার করা যায়,
আসেন, কথাবার্তা বলে গাড়িটা নিয়ে যান। সবাই এবার দেশে গিয়ে ঈদ করেন ফুল ফ্যামিলি সহ। সেভেন সিটার গাড়ি এবং বছরে মাত্র তিরিশ হাজার টাকা আয়কর।
তিরিশ হাজার টাকা আইকর।
Thank you সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।